আজকে আমি নিয়ে এসেছি চারজন র্যান্ডম বান্দাকে, তন্ময়, সৌরভ, সন্টু, বিক্রম। এই চারজনকে এই গাড্ডার মধ্যে ফেলে দেওয়া হবে। মধ্যে যদি একজন জিততে পারে তাকে দেওয়া হবে দশ হাজার ডলার। এই গর্ততে চারজন ভিতরে প্রবেশ করার পরে এই চারজনের রুলস হবে যে চারজন কোনো জিনিস সাহায্য ছাড়াই যে আগে উঠতে পারবে সে পেয়ে যাবে দশ হাজার ডলার। এই চারজনের মধ্যে চার দুইজন দুজন করে একটা করে টিম করা হবে। তো টিম করার জন্য আপনারা দুইজন সামনে আসুন, তার জন্য একটা গেম খেলা হবে। এইখানে করো।
Stone paper scissor.
আমি জিতে গেছি।
এ জিতে গেছে, এ জিতে গেছে। তুই কাকে নিবি বল?
আমি একে নেব।
একে। তো এইখানে দুইজন টিম হয়ে গেল, এইখানে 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 তো টোটাল দুইটা টিম হয়ে গেল, দুইজন দুজন করে। এখন এদেরকে গাড্ডাতে ফেলে দেওয়া হবে। চলো।
ঠিক আছে মিস্টার সৌরভ, আপনি কি বলতে চান? নিচে এসে আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
আমার তো খুবই ভয় লাগতেছে, এবার জানি কি হবে, কে ফার্স্ট হবে।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী তন্ময় দাস। দেখা যাক তন্ময় দাস এটা এই ব্যাপারে কি বলে। তন্ময় দাস, আপনি কি বলতে চান এই ব্যাপারে?
আমার মনে হয় আমরা আমার টিমে জিততে পারে, কিন্তু সেই ভয় ভয় লাগতেছে জিতবে কি না জিতবে এটার কোনো মনে হয় না।
তাহলে আপনারা শুনতে পাচ্ছেন তন্ময়ের এতটাই ভিতরে কনফিডেন্স যে ওর টিমই জিতবে। আপনার কি মনে হয় ওর টিম জিতবে? দেখার জন্য শেষ পর্যন্ত এই ভিডিওটাকে দেখবেন।